নমিনেশন দাখিল করার লাগি আইছি, ভ্যান গাড়ি লই আইছি। এটা হলো গরিবের গাড়ি, কারণ দুনিয়ার সব মানুষ গরিব, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়াত কেউ ধনী না। অনেকে আমারে কয়, "ভাই, আপনি ভ্যান গাড়িতে কেন এই নমিনেশন দাখিল করলেন?" এখন আমি যে করলাম যে আমি সবসময় গরিবের পক্ষে কাজ করি, গরিব মানুষরে আমি ভালোবাসি, আমি গরিবের পক্ষে থাকতাম চাই, আর গরিবরে নিয়ে কাজ করতাম চাই। একটা কথা আছে আমরার দেশো, তেল্লা মাথায় ঢালো তেল, আর রুক্কা মাথায় ভাঙ্গো বেল। আমরা দেশের মানুষের কালচার, আমরা দেশের মানুষ তেল্লা মাথায় তেল দেয়, যে বেটার ঘর পাক্কা আছে, এ কিন্তু বয়স্ক ভাতা পায়, এ বিধবা ভাতা পায়। এবং দাওয়াত দিয়া দেয়, ওই যে মুফতি সাহেব কইছে, ধনী লোকরে দাওয়াত দিয়া দেখা হয় সুবাত বইয়া, আর গরিবরে দাওয়াত দিলে এরা নিয়ে বয় মাটির মাঝে। আমরার দেশের মানুষের কালচার। আমি কইমু, যারা আমার উপজেলার সুবিধা বঞ্চিত মানুষ, যারা দরিদ্র মানুষ যারা, এরা হইব আমার বন্ধু। আমি এরা নিয়ে কাজ করবো, আমি এরার সাথে থাকবো, আমি এরারে ভালোবাসি, আমি গরিবের বন্ধু হইতাম চাই, গরিব মানুষের সাহায্য করতাম চাই। এবং চুনারুঘাট উপজেলার বাগানবাসী যারা আছেন, চা বাগানবাসী যারা আছেন, এরা চা শ্রমিকরা সবচাইতে বেশি দরিদ্র। এদের বেতন হইল 150 টাকা, 200 টাকা। সবচেয়ে গরিব হইল আমরা দেশের চা শ্রমিকরা। এরা ভালো চিকিৎসা সেবা পায় না, এরা ভালো লেখাপড়ার সুযোগ পায় না। আমার চা শ্রমিক ভাই যারা আছেন, এরা যদি কঠিন একটা বেমার হয়, এরা চিকিৎসা পায় না, এরা এই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। আমি ইনশাল্লাহ আশা করছি চা শ্রমিক ভাইরা যারা আছেন, ইনশাল্লাহ আমি তাদের জন্য একটা কিছু করবো ইনশাল্লাহ। আমি তাদের পাশে থাকবো। আমি তাদের যারা ঘর নাই, চেষ্টা করবো এরা একটা ঘর বানাই দেওয়ার ইনশাল্লাহ। আর এই চা বাগানবাসী, এই ছোট্ট শিশু যারা আছে, পড়াশোনা করে, তাদেরকে আমি চেষ্টা করব তাদের পড়াশোনার খরচ কিছু বহন করতে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। জানি না জমিনে কে নেতা হবে, জমিনে যে নেতা হবে, ফয়সালা হবে আসমানে। সুতরাং যদি আল্লাহ পাক আমাকে জমিনের নেতা হিসাবে কবুল কইরা নেয়, ইনশাল্লাহ আগামী এক মাস পরে আল্লাহ আমার এই উপজেলায় পৌঁছাইবা। আমি একটা কথা কই ভাই, মানুষ এমন একটা জাতি, এই মানুষ জাতি হইল সবচেয়ে বড়, বেশিরভাগ মানুষ হইল বেঈমান, ইমানদারের সংখ্যা হইল কম।
অনেকেই ওয়াদা করে, শত শত ওয়াদা করে, কিন্তু ই ওয়াদার কেউ ঠিক থাকে না। তো আমি কিন্তু কোনো ওয়াদা করতাম না, আমি কোনো ওয়াদা করব না, আমি বলবো ইনশাল্লাহ। আমি ওয়াদা করব না যে আমি এই করব, সেই করব, দুরা খাওয়ার বিষ মারবো, আমি করব। বিগত 10টা বছর চুনারুঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন, জনাব আলহাজ লুৎফুর রহমান মহলদার সাহেব, তিনি 10 বছর চেয়ারম্যানই করছেন। আমি আপনাদের কাছে আমি দিলাম, আমি ওনার কোনো বদনাম কইতাম না।
হাত তোলার দরকার নাই আর, আমরা ভিক্ষা করে আমরা দেশে রক্ষা করবো, আমরা এটা দরকার আমরা।
ওনার কোনো বদনাম বলবো না, ওনাকে খারাপ বলার সুযোগ নাই, ওনাকে খারাপ মন্তব্য করার সুযোগ নাই। আমি একটা কথা বলি, অনেকে বলে উনি খুব ভালো লোক, তো আমি উত্তর দেই যে মসজিদের ইমাম সাহেব থেকে তো ভালো না, ইমাম সাহেব থেকে ভালো নি? না, সবচেয়ে ভালো হইলো ইমাম সাহেব। এখন লুৎফুর মহলদার সাহেব, ওনার বয়স 70-এর কাছাকাছি। তো আমার মনে হয় উনি 10 বছর চেয়ারম্যানই করছেন, আপনারা বিবেচনা করেন। ওনার বয়স 70-এর কাছাকাছি, বিচারটা আপনার কাছে দিলাম। আর একটা কথা কয় মানষে, যৌবন থাকতে, যৌবন থাকতে যুদ্ধে যাইতে হবে। এখন আমরা যুদ্ধ যাইবার সময়। এখন 70 বছরের যোদ্ধা মার্কেটো চলেনি? বিচার আপনারা করবা। আমি বলি, আমি কোনো ওয়াদা করি না, আমি আল্লাহর কাছে আশা করছি আমার উপজেলায় যেন একটা মানুষ চিকিৎসার অভাবে মারা যায় না। ইতিমধ্যে আপনারা দেখছেন, 2-4 দিন পর পর এক একজন মানুষরে আমি চিকিৎসা কইরা, মানুষের কাছ থেকে সাহায্য উঠাইয়া আমি ক্যান্সার, ডায়াবেটিস, মাথা ফাটা, বুক কাটা, আমি চিকিৎসা কইরা মানুষকে আমি সেবা দিয়েছি। প্রতি 2-3 দিন পর পর এভাবে আমি সেবা দিয়ে আসছি। আমি চুনারুঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হই কিংবা না হই, আমি হইলেও করবো ইনশাল্লাহ, না হইলেও করবো।